Hello friends, welcome to my channel Tulip Vlogs-এ তোমাদের অনেক স্বাগত। এই হলো আমার বাড়ির পেয়ারা গাছ। আজ থেকে প্রায় 3-3.5 বছর আগে আমি ছোট্ট একটি চারা নার্সারি থেকে নিয়ে এসে লাগিয়েছিলাম। এই দেখো দুটো পেয়ারাও পেয়ে গেছি, মাঝে মাঝেই পেয়ারা পারি। আর এই যে গাছটা দেখো কি সুন্দর না,
ডালটা একটু বেঁধে দিতে হবে, এতে প্রচুর ফুল এসছে। কি গো গাছ, পেয়ারা গাছটাতে প্রচুর ফুল এসছে, ফুলও এসছে, আবার ছোটো ছোটো ফলও হয়েছে। আর কি ওঠা যাবে মইটাতে? আমি উঠতে পারবো না। ও বাবা, আবার এক ঝাঁক। কালকে না কবে পাড়া হলো না ডোডোর জন্য? দাঁড়া একটু জুম করে দেখাই। আবার দেখো, ওরে বাবা কি ভাল লাগছে, মানে নিজেদের হাতে পোতা গাছ, হ্যাঁ সেই গাছ বড় হয়ে আবার ফল দিচ্ছে, মানে এর মতন শান্তি কি আর আছে বলো তো? অনেক পেয়ারা হয়েছে মোটামুটি। দেখো কল্যাণীর মতন জায়গায়, একটা ছোট্ট জায়গায় একটা পেয়ারা গাছে পেয়ারা পাওয়া, এটা বিশাল বড় একটা ব্যাপার। কি সুন্দর পেয়ারাটা। একটা ডোডোকে দেবো, একটা আমরা সবাই মিলে খাবো। আর ওখানে কটা ছোট ছোট হয়েছে। ও বাবা, অনেক কুড়ি এসছে, অনেক কুড়ি এসছে। ভালো করে বেঁধে দাও, ডবল করে নাও।